কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন ৮ দিন পেরিয়ে নবম দিনে টনক নড়েছে সরকারের।
এটা তো সাবজুডিস।
ধীরে ধীরে সরকারের বিভিন্ন মন্ত্রী এমপি থেকে শুরু করে স্বয়ং প্রধানমন্ত্রীও ইতোমধ্যে মুখ খুলতে বাধ্য হয়েছেন। শুধু বাধ্যই নন, বিভিন্ন কায়দায় আন্দোলনকে দমনের চেষ্টার পাশাপাশি শিক্ষার্থীদের প্রচ্ছন্ন হুমকি দেয়া থেকেও পিছু হটেননি তারা। এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সরকারের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের হেলমেট বাহিনী খ্যাত বর্তমানের নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকেও লেলিয়ে দেন শিক্ষার্থীদের বিরুদ্ধে। ৯ জুলাই এক অনুষ্ঠানে তিনি আওয়ামী লীগ ও এর লেজুরবৃত্তিক সংগঠনের নেতাকর্মীদের আন্দোলনকারীদের বিরুদ্ধে পাহারা বসানোরও নির্দেশ দেন। একই দিনে তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে মন্তব্য করে বলেন, ঘটনা ঘটছে আদালতে, রাজপথে আন্দোলন করে চেঁচামেচি করে বকাবাদ্য করে নিরসন হবে না। এটা করলে এক পর্যায়ে আদালত অবমাননাও হয়তো হয়ে যেতে পারে। অন্যদিকে আগের দিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির বাবাকে এক ছাত্রলীগ নেতা হুমকি দেয়, কোটা আন্দোলন থেকে সরে না দাঁড়ালে ছেলের লাশ পাবেন। সেই ঘটনায় পরদিন ৯ জুলাই সংশ্লিষ্ট থানায় সাধারণ ডায়েরি তথা জিডি করেন সমন্বয়ক রাফি। চলমান আন্দোলনের ধারাবাহিকতায় ৯ জুলাই মঙ্গলবার দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন করে গণসংযোগ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এর আগের দুদিন লাগাতার বাংলা ব্লকেড কর্মসূচি থাকায় মঙ্গলবার এই কর্মসূচির বিরতি দিয়ে দেশজুড়ে সফট কর্মসূচি পালন করতে গণসংযোগ চালান শিক্ষার্থীরা। অনলাইনে দেশের বিভিন্ন অঞ্চলের আন্দোলনকারীদের মধ্যে সমন্বয়ও করেন তারা। এদিকে ৯ জুলাই কোটা সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। তবে সংবাদ সম্মেলন করে সমন্বয়করা জানান, আবেদনকারীরা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নন। কেন্দ্রীয়ভাবে ৯ জুলাই গণসংযোগ কর্মসূচি থাকলেও দেশের বিভিন্ন জায়গায় মঙ্গলবারও বিক্ষোভ ও মানববন্ধন সহ নানান কর্মসূচি পালিত হয়। বুয়েটের ১৯ ব্যাচের শিক্ষার্থীরা এদিন শহীদ মিনারে মানববন্ধন করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকালে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি এবং ৫টি ছাত্রী হলে গণসংযোগ করেন। বিকালে চট্টগ্রাম নগরীর ষোলশহর রেল স্টেশন অবরোধ করলে আটকা পড়ে ঢাকা চট্টগ্রাম রুটের পর্যটক ট্রেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনের গতি ধরে রাখতে এদিন ঢাকা আরিচা মহাসড়কে প্রতীকী অবরোধ কর্মসূচি ও বিক্ষোভ করেন। রাজশাহী কলেজ ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এদিন অবস্থান কর্মসূচি পালন করেন। এছাড়া বরিশাল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও পরে বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। অন্যদিকে হবিগঞ্জ শহরে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
৯ জুলাই বিকেল ৬:৩০টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে এক সংবাদ সম্মেলনে পরদিন ১০ জুলাই বুধবার সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত দেশ জুড়ে বাংলা ব্লকেড পালনের ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি জানান, সড়ক ও রেলপথ দুটোই এই কর্মসূচির আওতায় থাকবে। কেন্দ্রীয় কর্মসূচি অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ও শাহবাগ এলাকায়। নাহিদ বলেন, সরকারের নিশ্চুপ থাকায় শিক্ষার্থীরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছে। আমরা সম্পূর্ণ কোটা বাতিল চাই না, আমরা চাই অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ৫ থেকে ১০% কোটা রেখে বাকি সব রদ করতে হবে। Kazi Hamdullah, Face the People.